এগুলা বাইরে বের হলে এগুলারে গোবর আছে যে গোবর মারা উচিত, তাহলে এগুলা শিক্ষা হবে, লজ্জা পাবে। আসলে কিছু কথা না বলে থাকতে পারছিলাম না, মানে পেটের মধ্যে জাস্ট মোচড় দিতেছে কথাগুলো বলার জন্য। এই যে আমরা মানে দীর্ঘদিন ধরে প্রায় মনে হয় দু মাসের মতোই দেখতেছি ফেসবুকে এই যে তানিশা এবং মিম, এদের এদের দুজনকে নিয়ে যে একটা মানে অবস্থা শুরু হয়েছে। তো এখন কথা হচ্ছে যে কি, তুমি ভাই আগে তোমার সংসারে তুমি ওই মেয়েটাকে নিয়ে আসলা কেন? কেন নিয়ে আসলা? তোমাকে না সবাই বলছিল, কমেন্ট বক্সে তোমাকে সবাই বলছে যে তোমার জামাইয়ের সাথে তার ঘেঁষাঘেঁষি বেশি করতে দিও না। তখন তুমি কি বলছিলা যে আমার ফ্রেন্ড, আমার জামাই, আমি বুঝে নিব। তো এখন কেন বারবার এইসব এইসব নাটক আমাদের সামনে করতেছো? হ্যাঁ, আর এই যে তানিশা মেয়েটা, এটা কি একটু একটু ন্যূনতম লজ্জা নাই, শরম নাই? নিজের ফ্রেন্ডের জামাইয়ের সাথে এখন নিজে সংসার করতেছো, আবার এই মুখটা, তোমার ওই মুখটা তুমি আবার সোশ্যাল মিডিয়াতে কিভাবে দেখাও? মানে এগুলা এগুলো করার এনার্জি, শক্তি, পাওয়ার এগুলো কোত্থেকে পাও ভাই? কোত্থেকে এগুলো আসে, কোত্থেকে তোমাদের? এদেরকে স্পন্সর কে করে এগুলার জন্য? হুম, সবার আগে এদেরকে মানে আনফলো করা উচিত, এদের পেজে গিয়ে রিপোর্ট মারা উচিত যে এরা এই মেয়েগুলারে, এই মেয়েটাকে কেন স্পন্সর করার জন্য ডাকে। তো এদেরকে হচ্ছে যে কি সম্পূর্ণভাবে একঘরে করে দেওয়া উচিত, তাহলে এদের শিক্ষা হবে। তা না হলে এগুলারে দেখে অন্য বাকি যারা আছে তারাও তারাও ওদের মতো এই বেয়াদফিগুলাই শিক্ষা নিবে। আমরা যারা আছি আমরা এদেরকে দেখে এগুলাই শিখবো, আমরা ভালো কিছু শিখতে পারবো না। আচ্ছা ভাই, ব্লগিং কোনো সমস্যা নাই তো করো, ভালো কিছু শিখাও মানুষকে, ভালো কিছু উপহার দাও, তোমাকে দেখে যাতে অন্যরাও ভালো কিছু করতে পারে তেমন কিছু করো, তাই না? এসব এইসব আজে বাজে কাজ করো তোমরা, আবার এগুলা এসে পাবলিসিটি করো, পাবলিকের সামনে এগুলা নিয়ে মানে খোলাসা করো। তার উপরে আবার কেউ যদি মানে কমেন্ট বক্সে গিয়ে তোমাদেরকে যদি কিছু বলে, তখন আবার তোমরা কি করো, মামলা দিতে যাও, হামলা দিতে যাও। এখন আবার তোমরা মামলা দিতে গেছো। তোমরা ভাই পাবলিকের সামনে আসো কেন? পাবলিকের গালাগালি শোনার জন্য পাবলিকের কাছে আসো কেন? এখন তোমাদের মামলা দেওয়ার কি প্রয়োজন পড়ছে? পাবলিকের সামনে এসে নাটকবাজিগুলা করো দেখি তো পাবলিক তোমাদেরকে কমেন্ট বক্সে গিয়ে গালাগালি করে, তা না হলে তো করতো না, তাই না? তোমরা এগুলা করো, আবার নিজেরাই মামলা দিতে যাচ্ছ। ন্যূনতম লজ্জা শরম থাকলে এগুলা করতে আসত না, বুঝছো? এগুলা ছেড়ে দাও, সোশ্যাল মিডিয়া থেকে তোমরা চলে যাও, তা না হলে তোমাদেরকে মানুষ ছিঁড়ে ছিঁড়ে খাবে। ছিঁড়ে ছিঁড়ে খাওয়া উচিত। এরা যে কাজ করছে এগুলা এগুলারে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া উচিত। এগুলা বাইরে বের হলে এগুলারে গোবর আছে যে গোবর মারা উচিত, তাহলে এগুলা শিক্ষা হবে, লজ্জা পাবে।